হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনার কি কোনো কম্পিউটার দোকান আছে এবং আপনি কি গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন বা একদম নতুন করে শুরু করতে চান? এছাড়া আপনি যদি হন একজন স্টুডেন্ট, ফ্রিল্যান্সার বা মিডিয়া রিলেটেড কাজের সাথে জড়িত, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা আপনাদের কাজকে সহজ করার জন্য নিয়ে এলাম PlugGhor.com, যেখানে আপনারা মাত্র নিরানব্বই টাকায় পাচ্ছেন বিশাল এক কালেকশন। আট হাজার প্লাস গ্রাফিক্স ডিজাইনের editable source file, word file, আরও থাকছে প্রিমিয়াম সফটওয়্যার, যা আপনার কাজকে করবে পানির মতো সহজ এবং আপনার সময় বাঁচাবে। আমরা যারা প্রতিদিন ফাইল ফরম্যাট নিয়ে কাজ করি, তারা জানি নতুন ডিজাইন করা, টাইপিং করা কতটা সময় সাপেক্ষ এবং কষ্টকর। এই কালেকশনের প্রতিটি ফাইল এডিটেবল সোর্স ফাইল। আপনি আপনার কাজের সকল ধরনের ফাইল পেয়ে যাবেন আমাদের এই কালেকশনে। আপনি চাইলে ফাইলগুলো নিজের মন মতো করে সাজিয়ে এডিট করতে পারেন। ইপিএস ফাইল, এক কথায় কালেকশনের সকল ফাইল আপনি নিজের মতো করে এডিট করতে পারবেন, যা আপনার কাজের সময় কমিয়ে আনবে। এছাড়া আপনার ক্লায়েন্টের কাজ অতি দ্রুত করে তাকে ইমপ্রেস করতে পারেন। আপনার প্রয়োজনীয় ফাইলগুলি পেতে ভিজিট করুন PlugGhor.com. এছাড়া আপনার প্রয়োজনীয় ফাইলগুলি পেতে পেমেন্টের সুবিধা পাচ্ছেন বিকাশ, নগদ ইত্যাদি লোকাল মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। তাই আর দেরি না করে এখনই ভিজিট করুন PlugGhor.com এবং পারচেস করুন আপনার প্রয়োজনীয় ফাইল মাত্র নিরানব্বই টাকায়, আর এগিয়ে নিয়ে যান আপনার বিজনেস আমাদের সাথে। Thanks for watching the full video.